মোদীনা নাম কতো মধুর মোদীনা আর জে কতো দূর, সে মদিনার পথের ধুলি আমায় মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মোদীনা নাম কতো সুন্দর, মোদীনা নাম কতো সুন্দর, মোদীনা কেড়েছে অন্তর। মোদীনা নাম কতো সুন্দর, মোদীনা কেড়েছে অন্তর। সে মদিনার পথের ধুলি আমায় মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রো, আমি অসহায় তাই এত দূরে রো, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।